হ্যালো গাইজ, আমি তোমাদের roga chele. আর রোগা ছেলেকে দেখতে পাচ্ছ হাতে একটা কলা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লো। আর roga chele কিন্তু কলা খেতে দারুণ ভালোবাসে। আর এই কলাটা কিন্তু অনেকটা বড় মোটা ছিল, আর সঙ্গে কিন্তু দারুণ মিষ্টিও ছিল, খেতে দারুণ লাগলো কলাটা। আর এদিকে কিন্তু আমার কলা খাওয়া শেষ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এবারে কলা চোচাটাকে আমি কোথায় ফেলবো সেটা বুঝে উঠতে পারছিলাম না, তারপরে কিন্তু কলা চোচাটাকে আমি রাস্তার মধ্যে ফেলে দিলাম। তো বন্ধুরা তোমরা মানে কি বুঝতে পারছো, তোমাদের roga chele কিন্তু এতটা বড় হয়ে গেছে, তবু কিন্তু শয়তানি বুদ্ধি এখনো মাথা থেকে যায়। একটা কথা কি বলতো, শুধু বয়সটাই হয়েছে কিন্তু এখনো মনের বয়স একদমই হয়নি, মনটা এখনো বাচ্চা আছে। আর এদিকে দেখো একটা লেংটু পেংটু ছেলে রোগা ছেলের পেছন দিয়ে দৌড়ায় চলে গেল। তো যাই হোক বন্ধুরা, এটা কিন্তু তোমাদের রোগা ছেলের পাড়ার রাস্তা, তোমরা দেখে বুঝতে পারছো। আর গতকাল রাতে আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তোমরা একটু বাদে দেখতে পারবা তার প্রমাণ। আর আকাশে এখনো কিন্তু জায়গায় জায়গায় মেঘ আছে। আর এই যে দেখতে পাচ্ছ গরুটা, গরু দেখলে কিন্তু আমি দশ হাত দূরে থাকি, কেন বলতো, গরু দেখলে আমাকে গুতাতে আসে, তার জন্য আমি গরুকে ভীষণ ভয় পাই। আর এই যে দেখতে পাচ্ছ গাছটা, এই গাছটা কিসের গাছ তোমরা অবশ্যই কমেন্টে জানাবা, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের পাড়ার মাঠ, আর এই মাঠে কিন্তু আমরা সারাদিন খেলাধুলা করি। আর বৃষ্টির জন্য জল জমে গেছে। এবারে কিন্তু ফাইনালি আমি চলে আসলাম একটু সামনের ক্যামেরাতে। আর সামনের ক্যামেরায় আসার পরেই দেখতে পাচ্ছ একটু চুলের ক্যালিও মেরে নিচ্ছি। আর যদিও আমার মাথায় চুল নাই, তো বন্ধুরা আমি কিন্তু এখন যাচ্ছি একটু সেলুনে। আমার চুল দাড়ির অবস্থা তোমরা দেখে বুঝতে পারছো, একদম পুরো বন মানুষ হয়ে গেছি। আর একটু যাওয়ার আগে একটু যাবো রিকিদের বাড়িতে, রিকিকে ডাক দেবো। তো রিকিকে ডাকলাম, রিকি নাকি বাড়িতে নাই। রিকি দাদু আমাকে বললো রিকি আছে মন্দিরে। তো মন্দিরটা কোথায় সেটা তোমাদেরকে দেখাবো। আর তার আগে তোমাদেরকে দেখাচ্ছি এই যে গাছটাকে দেখো, শুধু গাছটা ভর্তি কাঁঠাল আসছে, এত পরিমাণে কাঁঠাল আসছে না, এই গাছটা কিন্তু প্রতি বছর খুব কাঁঠাল আসে। কিন্তু এই বাড়ির মালিক না আমাকে কোনোদিন একটা কাঁঠালও খেতে দেয়নি। তোমরা এবার কমেন্টে বলো তো যাতে আমাকে একটা মানে কাঁঠাল খেতে দেয়, যাতে তোমাদের roga chele একটু মোটা হয়। আর গতকাল রাতে যে বৃষ্টি হয়েছে তার প্রমাণ তোমরা এখনই দেখতে পারবা, যে দেখতে পাচ্ছ এই দিককার রাস্তাটায় পুরো জল জমে গেছে দেখো। তাহলে তোমরা জল দেখে বুঝতে পেরে গেছো কেমন রাত্রে বৃষ্টি হয়েছে। আর বৃষ্টির পরে যে মানে রোদটা উঠে না, সেটা কিন্তু একদমই নেওয়া যায় না, সেই রোদটা একদম খুব মানে চোখে লাগে, একদম আমার সহ্যই হয় না। তো বন্ধুরা এখন আমি চলে আসছি স্বামীনাথ মন্দিরের মাঠে। তোমরা দেখতে পাচ্ছ ওই যে দূরে স্বামীনাথ মন্দির। আর আমাদের গ্রামের স্বামীনাথ মন্দির কিন্তু ভীষণ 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 জাগ্রত আর বিখ্যাত। এখানে প্রতিদিন অনেক ভক্তবৃন্দ আসে পুজো দিতে। আর আমি এখন আছি কোথায় বলো তো, আমি এখন আছি একদম স্বামীনাথ মন্দিরের যে মাঠটা আছে মাঠের মাঝখানটায়। আর দেখো রোদের তাপে না আমি একদমই তাকাতে পারছিলাম না। তাহলে বন্ধুরা এবারে চলো একটু স্বামীনাথ মন্দিরের বারান্দাতে যাওয়া যাক, ঠিক আছে। তো বন্ধুরা আমি কিন্তু স্বামীনাথ মন্দিরের বারান্দাতে চলে আসছি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে স্বামীনাথ মন্দিরের বারান্দা। আর গিয়ে একটু বসলাম এখানটায়, যে দেখতে পাচ্ছ রিকি এখানে শুয়ে আছে, ওর দাদু বললো না মন্দিরে আছে, তো রিকিকে একটু তোমাদেরকে দেখাই দিলাম। আর তারপরে কিন্তু আমি আবার মন্দির থেকে বেরিয়ে পড়লাম, কিন্তু আমাকে যেতে হবে সেলুনে। আর সেলুনে গিয়ে কিন্তু প্রচুর লাইন দিতে হয়, মানে সহজে সিট পাওয়া যায় না, তার জন্যেই আমি তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। আর এবারে যাবো সোজা একদম সেলুনে, ঠিক আছে। তো সেলুনে যাওয়ার আগে আমাকে যেতে হবে কোথায় বলো তো, আমি যাবো একটু পুচিদার বাড়িতে, মানে আমি যার কাছে চুল কাটি, ওই যে দেখতে পাচ্ছ পেছনে মানে টিনের ঘরটা, ওটাই কিন্তু সেলুন, ওখানে আমি চুল কাটি। আর মানে যে চুল কেটে দেবে সে একটু বাড়িতে আসছে, আমি এখন তার বাড়িতে যাচ্ছি ডাকার জন্য। দেখতে পাচ্ছ বলে আজকে কাজকর্ম নাই, তার জন্য বাড়িতে চলে আসছে। এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুচিদার বাড়ি। তো পুচিদার বাড়ি থেকে আমি ডেকে সোজা একদম এবারে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। বললো যে তুই গিয়ে বস আমি আসছি। তো বন্ধুরা আমি চুলের ক্যালি মারতে মারতে সোজা চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেলুন, আর সেলুনে এবার আমি ঢুকে যাবো, ঠিক আছে। তো গাইজ এই যে দেখতে পাচ্ছ সিটের মধ্যে বসে পড়লাম, জানি না এখন কখন আসবে পুচিদা, আসলে কিন্তু আমার চুলদাড়ি সব কেটে দেবে। তো এই দোকানে কিন্তু আমি অনেক দিন থেকে চুলদাড়ি কাটাই, প্রায় পাঁচ থেকে সাত বছর হয়ে গেল, মানে একই দোকানে কেটে যাচ্ছি। আমার এত ভালো লাগে এখানে চুলদাড়ি কাটতে, মানে সত্যি আমার মনের মতো করে কেটে দেয়। সত্যি কথা কি বলতো, তার জন্য আমি এখানে বারবার ফিরে আসি, এখানে এই দোকানে অন্য কোথাও যাই না। আর এখানে দেখতে পাচ্ছ রিকি চলে আসছে, আর আমার চুল কাটা হয়ে গেলে রিকিকে নাকি আমাকে খাওয়াতে হবে, তার জন্য দেখো রিকি চলে আসছে। তো বন্ধুরা এদিকে কিন্তু আমার চুল কাটা কমপ্লিট। আজকে আর তোমাদের সঙ্গে চুলদাড়ি কাটাটা আমি শেয়ার করলাম না, অন্য একদিন শেয়ার করবো, ঠিক আছে। যে আমাকে কেটে দেয় তাকেও আজকে দেখালাম না। আর এদিকে আমার চুলদাড়ি কাটার পরে আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর রিকির কথা মতো আমাকে রিকিকে নিয়ে আসতে হলো মিষ্টির দোকানে। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের গ্রামের মিষ্টির দোকান। একটা কথা কি বলতো, এটা হলো আমাদের গ্রামের সব থেকে ভালো মিষ্টির দোকান, এখানে খুব ভালো মিষ্টি পাওয়া যায়। আর এখান থেকে কিন্তু আমরা কচুরি বা সিঙ্গারা কিছু একটা নিয়ে নেবো, ঠিক আছে। আর মিষ্টির দোকানের মালিক কিন্তু আমার বন্ধু হয়, আমাকে বলছে বারে বারে ভেতরে আয় ভেতরে আয়, কিন্তু আমি ভেতরে একদমই যাবো না। চুল কেটে আসার পরে কোথাও যেতে হয় না, তার জন্য আমি কোথাও যাই না, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে আমি নিয়ে নিলাম কচুরি আর রিকি নিল দুটো সিঙ্গারা, ঠিক আছে। আর একটা কথা কি বলতো, এখন যে তোমরা কচুরি আর সিঙ্গারাটা দেখতে পাচ্ছ এটা না একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, এটা মনে হয় দুপুরে ভাজা, তার জন্য। আর আমরা খাচ্ছি কখন বলতো, আমরা খাচ্ছি সাড়ে চারটার সময়, তো অনেকটা সময় হয়ে গেছে, তার জন্য হয়তো ঠান্ডা হয়ে গেছে, সেটা কোনো ব্যাপার না। আর এখন আমরা সোজা যাবো বাড়িতে। সেই কখন আসছি বলতো, সাড়ে বারোটার সময় আমি আসছি সেলুনে, আর এখন বাড়িতে যাচ্ছি। যখনই এই দোকানে সেলুনে আসি তখনই কিন্তু এরকমই দেরি হয়, বা এর থেকে আরও বেশি দেরি হয়। তো যাই হোক বন্ধুরা, এবারে কিন্তু সিঙ্গারা আর কচুরি খেতে খেতে সোজা বাড়িতে যেতে হবে, আর কোথাও দাঁড়াবো না একদমই। আর এখন কিন্তু আমরা স্বামীনাথ মন্দিরের যে মাঠটা আছে সেই মাঠটার একদম মাঝখানটায় আছি। আর রিকি কিন্তু আমার থেকে আরও চাহিদা ছিল, মানে কি বলতো, মানে আরও ভালো কিছু খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এখন আমার কাছে একদমই টাকা নাই, চুলদাড়ি কেটে সব মানে শেষ হয়ে গেছে, তার জন্য আর ওকে বেশি কিছু খাওয়াতে পারলাম না। আর শুধু কচুরি আর সিঙ্গারা খেয়ে এখন সন্তুষ্ট থাক, পরে আবার খাওয়াবো। সবসময় আমাকেই খাওয়াতে হয়, আমাকেই খাওয়াতে হয়, কোনো সময় ও আমাকে খাওয়ায় না। না গাইজ, ও আমাকে খাওয়ায়, আমি ওকে খাওয়াই, মিথ্যা কথা বলবো না। তো আমরা কিন্তু দুজন দুজনকেই খাওয়াই। তো যাই হোক, এবারে আমি রিকিকে খাওয়াবো বকা, ঠিক আছে। ও ঠাকুমার কাছে, রিকি নাকি সেই সকাল সাড়ে দশটার সময় মন্দিরে আসছে, আর এখন আমার সঙ্গে বাড়িতে যাচ্ছে। ও আমার সঙ্গে প্রথম থেকে ছিল না, ও ছিল মন্দিরে, ওকে আমি ফোন করে ডেকে নিয়ে আসছিলাম। এই যে দেখতে পাচ্ছ, ওর ঠাকুমাকে দেখে পেপার দিয়ে মুখ লুকায় যাচ্ছিল, আর আমি এবারে ওর ঠাকুমার কাছে ওকে সেই হারে বকা হবো, এটাই বললাম তোমাদেরকে। দেখতে পাচ্ছ রিকি আমার প্রতি দেখো এবার তেড়ে আসবে, দেখো এই যে দেখো, এই দেখো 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 এই যে দেখো চলে আসছে কিভাবে। ও ঠাকুমা বলছে সে সকালবেলায় আসিস, চান নাই খাওয়া নাই, আর ও আমাকে বলছে আমাকে কে ফোন করছে, দেখো আমাকে ফোন দেখাতে আসছে। তো ঠাকুমা আরো অনেকে এখানে বসে আছে, ওর কথা বাদ দাও, সবাই এখানে কি সুন্দরভাবে বসে আছেন, এখানে সবাই বসে থাকে। আর এদেরকে বলছি তোরা বসে থাক, তোদের জন্য এবার খিচুড়ি নিয়ে আসবো, ঠিক আছে। তারপরে দেখো সবাই হাসছিল। তো যাই হোক বন্ধুরা, এই পাঁচিলের মধ্যে বিকাল হলে প্রচুর লোক বসে থাকে, আমরাও বসে থাকি এসে অনেক সময়। তো যাই হোক বন্ধুরা, এবারে সোজা বাড়ির দিকে চলো, অনেক এখানে থাকলাম, অনেক আড্ডা মারলাম, এবারে চলো সোজা আমার পাড়ার রাস্তায়, ঠিক আছে। তো তাহলে গাইজ ফাইনালি কিন্তু আমি আমার পাড়ার রাস্তায় ঢুকে গেলাম, তোমরা দেখতে পাচ্ছ। আর আমার হাতে কিন্তু এখনো কচুরিটা আছে, আর রিকির সিঙ্গারা শেষ। দেখো আমারটা কেড়ে নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু আমি ওকে কিছুতেই দেবো না, ও আমাকে কোনো সময় এরকম দেয় না, ও যেমন আমি ওর সঙ্গে তেমন করবো, ঠিক আছে। তো গাইজ এদিকে রিকি কিন্তু এখন রিকির বাড়িতে ঢুকে যাবে, দেখো আমাকে মার দিচ্ছে, যে আমি দিই না আমাকে মার দিচ্ছে রীতিমতো। তো যাই হোক বন্ধুরা, আর রিকির বাড়ি কিন্তু আর একটু সামনেই রিকির বাড়ি। তো রিকি এবারে দেখো রিকির গেট দিয়ে ঢুকে যাবে, এই দেখো এটা হচ্ছে রিকির রাজপ্রাসাদ, রিকি ঢুকে গেল। এবারে আমি সোজা চলে যাচ্ছি বাড়িতে, আর একদমই দেরি করবো না, অনেক বেলা হয়ে গেছে, এবারে স্নান করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, খিদাও পেয়ে গেছে। তো বন্ধুরা এই ভিডিওটা এখানটা শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে। তো দেখা হবে পরের ভিডিওতে, টাটা।